উত্তপ্ত বীরভূমের লাভপুর থানার হাতিয়া গ্রাম বোমা বিস্ফোরণে অন্তত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জখম বেশ কয়েকজন। শনিবার সকাল থেকে এই ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। অভিযোগ, শাসক দলের দুই গোষ্ঠীর কোন্দলে হাতিয়া গ্রামে সকাল থেকে চলে মুহুর মুহুর বোমাবাজি। গ্রাম দখলকে কেন্দ্র করে শুক্রবার রাত থেকে শুরু হওয়া উত্তেজনা শনিবার সকালে চরম আকার ধারণ করে। স্থানীয়দের একাংশের দাবি, দীর্ঘদিন ধরে ফেরার দুই স্থানীয় বাসিন্দা শেখ মইনুদ্দিন এবং তার সহযোগী শেখ মুস্তাফি গ্রামে ঢোকার চেষ্টা করতেই এই সংঘর্ষ। স্থানীয় বাসস্ট্যান্ডে শেখ মনিরের নেতৃত্বে একদল লোক মইনুদ্দিনদের বাধা দেওয়ার পরেই শুরু হয় মারামারি। অভিযোগ, দুই পক্ষই বোমাবাজি শুরু করে। প্রথমে কিছুটা পিছু হটে মইনুদ্দিন ও মুস্তাফি, পরে আবারও গ্রামে ঢোকার চেষ্টা করে। সেই সময় ছাতিম পুকুর পাড়ে বোমা বাঁধছিলেন মনিরের দলবল। সেখানে আচমকাই বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার সঙ্গে তাদের দলের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
ওই মহিউদ্দিন মুস্তাকি মুরহুদ, ওরা আমার স্বামীকে 6 মাস ধরে এনডিপিএস কেস দিয়ে জেলে ভরে দিয়েছে, মিথ্যা করে সাজালছে। সব সব ওদের ষড়যন্ত্র তৃণমূলের। আমরাও তৃণমূল পার্টি করি, ওরা হচ্ছে মান্নানের লোক, মান্নান ওদের পেছনে আছে, ওরা মান্নানকে টাকা খোয়ালছে। আব্দুল মান্নান লাভপুরের আমাদের এখানে অ্যাটাক করেছে। ওরা রাত 1টা থেকে আমাদের এখানে বোম চার্জ করে, আমাদের ছেলেরা দড়ি পালায়, আমাদের ছেলেরা লুকাইতে পারে না, আমাদের ছেলেকে ওরা বোম চার্জ করে। আমরাও তৃণমূল দল করি, কাজল সেকেন্ড। আমাদের তিনজনকে এখন মারা হয়েছে। ওরা আমাদের গোটা ওই এরিয়া ঘেরে নিয়েছিল, ওরা দড়ি পালাইতে যাইছে, ওরা বোম দিয়ে এখানে মেরে দিয়েছে।
Bureau report, lottery Sambad.